আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদের সাথে আছি আমার এক দাদার একটি প্রজেক্টে এবং সেখানে তিনি রেনু থেকে মাছের চারা উৎপাদন করতেছেন এবং তার যে পুকুরটা আমি দেখাচ্ছি আপনাদের। পুকুরটা আসলে খুব বেশি বড় নয়, আবার ছোটও নয়, মোটামুটি ভালো, তবে গভীরতাটা অনেক বেশি।
ইটগুলো কটা গেল?
আসলে আমরা এখন এই পুকুরের যে রেণুগুলো, এই রেণুগুলোর কি সাইজ এবং কি অবস্থা সেগুলো একটু পর্যবেক্ষণ করব। আসলে দাদা, আপনার রেণুগুলো ছাড়ার মানে আজকে কতদিন চলতেছে?
আজকে হলো 20 দিন।
20 দিন। আসলে 20 দিনে আপনি কতটুক ছাড়ছেন এখানে রেণু?
আছে 2.5 কেজি।
2.5 কেজি। জায়গা কতটুকু হিসাব করে ছাড়ছেন আপনি 2.5 কেজি? কতটুকু জায়গা হিসাব করে রাখছেন এটা?
30।
30 শতক, 2.5 কেজি। তো আপনার যে বর্তমানে যে রেণুর যে উৎপাদন হচ্ছে বা আপনার আইডিয়া কতটুকু বা কি পরিমাণ হবে 2.5 কেজি থেকে?
কেমন কই আর কোনো চাষ করি না, প্রথম এবার।
এবারই প্রথম। তবে 2.5 কেজি থেকে যদি রেণুর প্রোডাকশন ভালো হয়ে থাকে তাহলে আপনার সর্বনিম্ন 30 মণ চারা মাছ বা পোনা আসার কথা
দেখি আল্লাহ ভরসা।
এবং সর্বোচ্চ 35 থেকে 40 মণ। তো আমরা আসলে এখন দেখব এই যে ছোট যে নেট জালটা দেখতেছেন, এটার মাধ্যমে আমরা আসলে এটা পর্যবেক্ষণ করব যে আসলে এই 20 দিনে আসলে মাছের চারাগুলো বা মাছের যে রেণুগুলো ছাড়া হয়েছে সেগুলোর সাইজ কেমন হলো, এবং আসলে এই জন্য আমরা দেখার জন্যই মূলত আমিও আসছি। মাশাল্লাহ, অনেক ভালো তো সাইজ আসছে, কিন্তু অনেক ছোট বড় দেখা যাচ্ছে কেন দাদা এরকম?
ওটা
মানে
ডিম বুঝছেন?
ডিম তো এক
কি এক সময় ছাড়া না,
হ্যাঁ, একই দিন ছাড়া।
সময়
একসঙ্গে ছাড়া, কিন্তু তারপরে ও এখানে কি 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 আছে?
এই সরপুটি আছে তো, এটা এটা কার্পু, বড় ডিগ্রি কার্পু,
কার্পু, সরপুটি, কার্পু, গ্লাস কাপ,
সরপুটি, কার্পু, গ্লাস কাপ।
গ্লাস কাপ, হ্যাঁ তিনটে।
এই তিনটা। আচ্ছা, আপনার ইয়া কেজি কত করে নিছে রেণুপোনা?
4000।
4000। ও আপনি একটু অগ্রিম নিয়ে আসছেন তো এখন একটু দাম কিন্তু কমছে, যতদিন যাবে আরও কমবে।
হ্যাঁ,
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রেণু মাছের পোনাগুলো মাশাল্লাহ অনেক ইয়ে গেছে। তো আগামী আর কতদিনের মধ্যে একটা সাইজে চলে আসবে আপনি আশা করতেছেন?
এই আশা করছি যে দেখি এই এক নোক
এক নখ এটা কতদিনের মধ্যে আসবে?
20 দিন।
20 দিন, মানে টোটাল 40 দিন।
হ্যাঁ,
হ্যাঁ, 40 দিনই লাগে এরকম। তো খাবার তো মাছের পর্যাপ্তই আছে মনে হচ্ছে,
প্রচুর পরিমাণ খাবার।
তবে কিছু কিছু মাছকে আমার খুব মনে হচ্ছে দাদা যে আসলে একটু ছোট সাইজ এখনো মনে হচ্ছে।
এটা
এটা যে সরপুটিটা, সরপুটি, সরপুটি, এটা সরপুটি।
হ্যাঁ,
ওইটা সরপুরিটা দিছিলাম এই একেবারে ডিম, সেটা ডিম। আর এই যে একটা দিছি, এই যে এইটা হলো কালকের, এই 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 যে
এই যে যেটা দেওয়া আছে কালকে।
এই যে মোটামুটি একটু ইয়ে হয়েছে।
ওটা কি? ওইটা কি মাছের?
Silver
silver brigade.
Silver brigade
আচ্ছা,
হাংরি বেশি
তবে আপনার পুকুরের গভীরতা বেশি, কিন্তু আপনি সিলভার ব্রিগেড কতটুকু দিছেন?
Half KG.
Half KG.
Half KG মাত্র।
ও,
মাছ কোথায়?
তবে ওই যে বড় যেগুলো দেখা যাচ্ছে সেগুলো কার্পু মাছের মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, কার্পু কার্পু।
হ্যাঁ, কার্পু, হাংরি, হাংরি বেশিরভাগ বোঝা যাচ্ছে
হুম।
কার্পু আছে।
কম, হাংরি বেশি।
আসলে এই অবস্থায় অত সহজে বোঝা যাবে না।
ওই যে ওইটা কার্পু, হ্যাঁ ওইটা কার্পু।
হ্যাঁ, কার্পু আছে এখানে। এই কার্পু, এই সব কার্পু, এই দেখো, এই সব কার্পু।
ও হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে 20 দিনে মাছের সাইজগুলো কেমন আসছে এবং আগামী যে 20 দিন সামনের তাতে সেই পরিমাণে আসলে অনেকটাই এই যে এক নখ পরিমাণ এটা আসা ওনাদের, এবং আসলে এই পরিমাণই হয়।
এই যে দেখেন
তো অনেক মাশাআল্লাহ ভালো, কিন্তু কিছু কিছু মাছ ছোট বড় একটু একটু কিন্তু খাবার কিন্তু পর্যাপ্ত আছে দেখতেছেন।
মোটামুটি ভালো। ছোট বড়, এই ছোটটা হলো অন্য মাছ। প্রচুর পরিমাণ পেয়ার।
বিশেষ করে কার্পু মাছের জন্য খাবার অনেক কিন্তু ভালো পরিমাণে আপনার এখানে যে এই যে বজ্রগুলো আছে এটা কার্পু মাছের জন্য অনেক ভালো। তবে আপনি যখন এটা শুকাইছিলেন, এটা কি হাল চাষ করে নিছিলেন?
না না।
না
একদম এরকম ঘাস ঘাস ছিল কি
না, খালি কাদোটা, খালি কাদোটা শক্ত করে নিচ্ছে।
কাদো ছিল না? যাই হোক, আমি আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরলাম বা যারা রেনু করতেছেন, তো আমি আশা করি মোটামুটি বেশ কিছু তথ্য আপনাদেরকে এখানে দিয়ে ফেলছি। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা রেনু করতেছেন বা রেনু করবেন চিন্তা করতেছেন, তারা অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন। তাছাড়া এই যে ইয়ার পানিগুলো দেখেন, আসলে পানিগুলো ও আসলে আমি নিজেই পড়ে গেছি, আসলে এতটা পিছলা এখানে, ছি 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 ছি। যাই হোক, ওটা কোনো বিষয় না।